সাইজা গেজা বাহির হলো, তাও মোটর সাইকেলের ডিজিটাল ঘোড়ার উপরে, অ্যানালগ ঘোড়া না, ডিজিটাল ঘোড়া, পেট্রোল খাওয়া ঘোড়া, ওটার উপরে বাহির হলো, ঘন্টা গেল না, খবর আসলো লাশ আসতেছে, প্রস্তুতি নাও। নাই অঞ্চলে? হ্যাঁ, তো যাত্রা চলমান, যেই কোনো মুহূর্তে পরিসমাপ্তি ঘটতে পারে। ডেলি আপনার উপরে বাজেট ব্যয় করে, হিসাব দিলে কোটি টাকা না কয়েক কোটি পর্যন্ত আমি পৌঁছায় দিতে পারি, সস্তা সস্তা দাম দূরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসের শেষে কয়েক কোটি বিল আসবে যদি দেখাইতে শুরু করি শরীরটাকে খুইলা। এমন মনে করেন না যে মোল্লা বইলা কিছু জানে না, খুইলা খুইলা এক একটা দেখায় দিব, সময় নাই। এতটুক বুঝেন আল্লাহ ডেলি বাজেট ব্যয় করে আপনার জন্য। বিদায় জীবনটা গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। ভালো মতে বুঝেন, ওইখানে কেউ কারো সঙ্গ দিবে না, দুনিয়ার কোনো পার্সোনাল পরিচয় ওইখানে চলবে না, দুনিয়ার কোনো পার্সোনাল পরিচয় চলবে না, না বংশের চলবে। বংশের যদি চলতো তাহলে কোরাইশি বংশের চেয়ে উন্নত কোনো বংশ আল্লাহ সৃষ্টি করেন না। আপনি টোকায়া পাবেন তো পাবেন করতে পারেন। ফতুয়া তো জিবরিল দিতেছে, আপনি কোত্থেকে ফতুয়া দিবেন? কল্লাবতুল কাবাইলা কুল্লা মা ওয়াজাদতু আকিয়াবা আশরাফা মিন কুরাইশ। কুরাইশের চেয়ে উত্তম কোনো বংশ আল্লাহ বানান নাই। সোসাইটির পরিচয় দিবেন। জিবরিল আলাইহিস সালামের ফতোয়া, কাল্লাবতুল আরদা কুল্লা মা ওয়াজাদতু আতিয়াবা মিন মক্কা। মক্কার চেয়ে কোনো উত্তম সোসাইটি আল্লাহ বানান নাই। গুলশান তো আপনি বানাইছেন, বড় তো ঢাকা শহরেই হয়েছে। ডাঙ্গুটি খেলার জীবন থেকে, মার্বেল খেলার জীবন থেকে বড় তো ঢাকা শহরেই হয়েছি। চিনি গুলশান কি ছিল, চিনি বারিধারা কি ছিল, চিনি আমরা বনানী কি ছিল। নাম রয়ে গেছে, বাজার নাই। ধানমন্ডি, ওখানে ধান বিক্রি হইতো, এই জন্য ধান মন্ডি, মন্ডি মানি বাজার। নাম রয়ে গেছে, বাজার নাই। মতিঝিল, ওইখানের ঝিলে মুক্তা পাওয়া যেত, এই জন্য নাম হয়েছে মতি ঝিল। নাম আছে, ঝিল নাই। মক্কা দুনিয়ার সবচেয়ে উত্তম সোসাইটি। আউয়ালা বাইতিন।
উদিয়া লিন্নাস, আল্লাহ নিজের ঘরটা যেখানে নামায়া বসাইছেন। কোন সোসাইটির পরিচয় দিবেন? সম্পর্ক আবু তালেবের চেয়ে বড় সম্পর্ক কারো কাছে আছে নাকি? আছে? আছে? ওলামা বলুক না, কোরআনের চশমা দিয়ে তাকাইলে দেখা যায় যিনি আল্লাহর পাশে বসে আছে। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কোরআনের এই চশমা দিয়ে আয়াত দিয়ে তাকাইলে দেখা যায় আল্লাহর পাশে যিনি বসে আছেন ওনার চাচা, অথচ আরশে উঠার কারো ক্ষমতা নাই। জিবরিল ও তো বহুত আগে আউট, বলছে আগে চলেন, অনুমতি নেই, শরীরে ফিটনেস নেই। কি সত্য তো? ওলামা কি বলে? শরীরে কি নাই? ফিটনেস নাই, আগে যাওয়ার অনুমতি নাই। শুধু সৃষ্টির ভিতরে একজনের অনুমতি আছে, আপনার। তাও ডাকছে বইলা, না ডাকলে নাই। ডাকছে এই জন্য আপনার অনুমতি আছে, যান। উনার চাচা, যার হাতের ছোঁয়া লাগলে জীবনভর আগুন জ্বালানোর ক্ষমতা রাখে না। দুনিয়ার আগুন স্টিল গলায় দিতে পারে আমি মানি, কিন্তু মোহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া লাগছে, এটা হলো লিপ টাচ। এটা ডাইনে গেলেও টানবে না, ডানে গেলেও টানবে না। ওই মকে জিজ্ঞেস করেন, এটা আমি চিনি। এটা লিপ টাচ, কানের টানতে বলেন, এটা লিপ টাচ মানে হলো ঠোঁটে লাগায়া বলতে হবে। তো যেটা বলতেছিলাম ধ্যান দিয়ে শুনেন, কিন্তু কোত্থেকে জানি বাহির হয়ে গেছি। যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন স্টিল গলাইতে পারে, কিন্তু মোহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া লাগলে জীবন ভর এক সুতা জ্বালাইতে পারে না, সুতা। বিশ্বাস হয় না? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানে খাওয়ার পরে হাত মুছছিলেন, উনি জীবন ভর এটাকে আগুন দিয়ে পরিষ্কার করতেন। ময়লা হইলে আগুনে নিক্ষেপ করতেন, আগুনে ময়লা জ্বালায়া ছাই করত, বাহির করে ছাড়া দিতেন, ফকফকে হয়ে যেত। বন্ধুরা জিজ্ঞাসা করতেন, এই জাদু কোত্থেকে শিখলে? বলছে জাদু না, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া।
যদি ছোঁয়ায় আগুন সুতা না জ্বালাইতে পারে, তাহলে যেই চাচার বুকে ঘুমাইছেন ওই চাচাকে কি করে জ্বালাবে? কিন্তু চাচা দোজকে যাবে না যাবে না? হ্যাঁ, তাহলে আপনি কোত্থেকে পরিচয় দিবেন? কোন সম্পর্কের পরিচয় কোত্থেকে দিবেন আপনি? বিদায় সঠিকটা বোঝেন, কাজে দিবে। হ্যাঁ, আপনি বলবেন দুনিয়া, আমিও মানি দুনিয়া, দুনিয়া চলতে গেলে অনেক কিছু লাগে, আমি মানি, অস্বীকার করি না, চলে, কিন্তু যতটুক সীমারেখা অতটুকু রাখেন, যতটুকু না হইলে নয় অতটুকু করেন, বেশি করেন না। বেশি করতে গেলে উপরওয়ালা পছন্দ করবে না। যতটুক সম্ভব, যতটুক না হইলে নয় অতটুকু দুনিয়ার পরিচয় ব্যবহার করেন, ভাব দেখান, বেশি দেখান না।